কেমন আছো বন্ধুরা? আমার আজকে আসতে আড়াইটে বেজে গেল। আজ শরীরটা একটু খারাপ হয়েছিল, প্রেশারটা ভীষণ আপ ডাউন করছিল, মাথায় একটা যন্ত্রণা, প্রেশারটা আপ ডাউন করলে তো হয়। তো তোমরা তোমাদের ওই হ্যাপি নিউ ইয়ার্স কেমন চলছে? নতুন বছরের প্রথম দিনগুলো, প্রথম দিনগুলো ভালো চললে শেষ দিনগুলোও ভালো চলে। আরম্ভটা যদি ভালো হয় শেষটাও ভালো হবে। আরম্ভটা সবসময় ভালো হতে হয়, তাই যতটা পারো আনন্দ করে নয় মাসটা, দেখবে পরের মাসগুলো আপনি ভালো আসবে। এই আনন্দের রেশটা মনে থেকে যায় তো, সেই রেশ দিয়ে তোমরা পরের মাসগুলো ভালোভাবে চালিয়ে নিতে পারবে। তখন কাজের এ পড়ে ভাব মনে হবে যে ওই ওই সময়টা আমরা খুব আনন্দ করেছি। আর সবসময় যে বরের সাথেই বেড়াতে যেতে হবে এমন কোনো মানে নেই। স্কুলের বন্ধু বান্ধব বা নিজে বা এমনি নিজেদের গ্রুপের কোনো বন্ধু বান্ধব থাকলে গ্রুপ করেও বেড়াতে যেতে পারো। সবসময় বর বর সবসময় ভালো লাগে না বেড়াতে নিয়ে যাবে, অনেক সময় স্বাধীনতার ঘাটতি হয়। যাকে বাজে শিক্ষা দিচ্ছি। আজকে যে গল্পটা পড়ব সেখানে কিন্তু বর খুব বর ভালো। হুম, গল্পটার নাম হচ্ছে ইন্দুর অষ্টমী। আজ এতদিন পর ইন্দুর মনে হলো তার এবারে দুর্গাপূজাটা সার্থক হলো। বিয়ে হয়েছে দু বছর। স্বামী মলয় এমনিতে ভালোই, কিন্তু তার উদাসীনতা ইন্দুকে খুব কষ্ট দিত। মাইনে পেয়ে পুরো টাকাটা মা বাবা মা বাবার হাতে তুলে দিত। তাকে বলেছিল প্রথম রাতেই যে যা প্রয়োজন মায়ের কাছে বলতে। ইন্দু অবাক হয়ে বলে অবাক হয়ে ছিল এই কথা শুনে, কিন্তু কোনো প্রতিবাদ করেনি। তার এই নিশ্চুপ মনোভাবে মলয় বরং আশ্চর্য হয়ে জানতে চাইল, তোমার কিছু বলার নেই? ইন্দু নিঃশব্দে মাথা নেড়ে বলেছিল, প্রথম রাতেই দেয়া নেয়ার কথা বলে আমি রাতটা নষ্ট করতে চাই না। ও বলে মলয় চুপ করে গিয়েছিল। তারপর রাতটা ভালোই কেটেছিল। ঘরে অনেক দুর্গারা নীরবে কেঁদে চলে। আজ অন্তত একজন দুর্গা চোখের জলে চোখের জল মুছে হেসে উঠবে, হেসে উঠছে। সে হচ্ছে আমি, ইন্দু।
কেমন লাগলো গল্পটা? বিয়ের অনেক বাড়িতেই হয় এটা, তাদের মেয়েরা আসবে, নিজের মেয়েদের বউরা গেলে আপত্তি। জামাই ষষ্ঠীর সময় এই একই জিনিস হয়, মেয়ে আসবে কি করে বউ যাবে। এই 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 ছোটোখাটো ঘটনাগুলো অনেক বাড়িতেই হয়ে থাকে। তা সেইটা এটা একটা উদাহরণ যে স্বামী স্ত্রীকে যে প্রেরণা দিলেন, সেটা একটা বিরাট উদাহরণ যে নিজের প্রতিবাদটা নিজেকেই করতে হয়। সত্যি কথাই তো। আজ স্বামী যদি তার হয়ে প্রতিবাদ করত, তাহলে স্বামী যখন স্বামীর অবর্তমানে কিন্তু সবাই তাকে ইন্দুকেই দোষারোপ করত যে তুমি একবারে দাদাকে ভেড়া বানিয়ে ফেলেছো ইত্যাদি ইত্যাদি। কাজে মলয় যে চুপ করে থেকে ইন্দুর প্রতিবাদের অপেক্ষা করছিল, এটা খুব কাজের, মানে খুবই বুদ্ধিমানের কথা। এবং এখানে মলয়ের চরিত্রটা দেখে অনেক ছেলেরই শেখা উচিত যে মা বাবারও ভুল থাকতে পারে, শুধু পরের বাড়ির মেয়েকে ভুল, তুমি ভুল এটা বলে লাভ হয় না, বাবা মারও ভুল থাকতে পারে। হুম, ঠিক আছে। তোমরা একটু চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ, আর সাবস্ক্রাইব করো। আর সবাই খুব ভালো থেকো। এই শীতটুকুই তো আমাদের এনজয় করার সময়, এরপরেই তো আসবে বসন্ত, এই তারপরে তো মানে দুর্বিষহ গরম আর ঘাম, কাজেই তখন তো মানে পাগল পাগল অবস্থা। কাজেই এই শীতকালটা তোমরা খুব ভালো করে এনজয় করো, তো বেড়াও, সিনেমা দেখো, খেতে যাও বাইরে, হজমও হয়ে যাবে শীতে। হুম, ঠিক আছে।